এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির বিষয়ে জানতে চাই। আপনারা জানেন যে এই বিচারটা কি হয়েছে। আপনারা এখান থেকে দফায় দফায় তার প্রতিবাদ করেছেন, দোয়া করেছেন, চোখের পানি দিয়েছেন, আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ জানিয়েছেন, আমাদেরকে আপনারা পরামর্শ দিয়েছেন, সাহস জুগিয়েছেন। এত সব নিয়ামতের আপনারা যা করেছেন তার কোনো প্রতিদান দেওয়ার সামান্য কোনো শক্তি আমাদের নেই। মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ যেন তার কুদরতের হাত ভরে আপনাদেরকে দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় প্রতিদান দান করেন। এই লোকটা শুধু বেঁচে আছেন, আর সবাই তো চলেই গেলেন। ওনার আইনি প্রক্রিয়ার একটা ধাপ বাকি আছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের রিভিউ। আমরা রিভিউটা রিকল করেছি এবং এটা এখন ট্রায়াল প্রসেসে এসেছে। যদি মিনিমাম ন্যায় বিচার পাওয়া যায় ইনশাআল্লাহ তিনি খালাস পাবেন। আমি সবসময় আমার সহকর্মীদেরকে, শুভাকাঙ্ক্ষীদেরকে বলি যে সবাই তো চলে গেলেন, আল্লাহ ওনাকে রেখে দিলেন। আমার মনে হচ্ছে ওনাকে দিয়ে আল্লাহ বাংলাদেশের জনগণের চোখ খুলে দিবেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন সেটাই যেন আল্লাহ তাআলা করেন।
বিপ্লব বিপ্লব, এই শতকের বিপ্লব।